আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আজকে প্রথম ফার্স্ট জীবনের প্রথম একটা ভিডিও করতেছি, যেটার উদ্দেশ্য হচ্ছে ইউটিউব চ্যানেলে দিব বইলা। নতুন একটা চ্যানেল খুললাম, দেখি কি করতে পারি, চ্যানেলটা কতটুকু আগে নিয়ে যেতে পারি। তো এই খামারটা হচ্ছে একটা শখের খামার, একদম একদিনের হাঁসের বাচ্চা নিয়ে আসছিলাম। তো আজকে হাঁসের বয়স হয়েছে প্রায় সাত থেকে আট মাসের মতো। এখানে আছে একশো সতেরো আঠারোটা হাঁস আছে এখানে। তো বেশ কিছুদিন দুই দুই থেকে তিন মাস মোটামুটি ভালোই ডিম পাইছিলাম। আজকে প্রায় এক সপ্তাহ যাবৎ হাঁসের ডিম একদম খুবই কম, যেটা প্রত্যেক দিন যে খানা খরচটা লাগে এই খানা খরচের চাইতো ডিমের সংখ্যা খুব কম আছে। যাই হোক, আশা করি কিছুদিনের মধ্যে আবার ঠিক হয়ে যাব। তো খামারটা করছিলাম একটা শখের বিষয়, যে আমি আসলে দীর্ঘদিন বাইরে ছিলাম, সৌদি আরবে ছিলাম, সৌদি প্রবাসী। তো একটা অ্যাক্সিডেন্ট হয়, যে কারণে আমি বাংলাদেশে চলে আসি। আসার পরে কি করবো ভাবতেছিলাম, তো পরে ভাবলাম যে একটা হাঁসের খামার করি। আসলে খামার না করলে বোঝা যায় না যে আসলে খামারের মধ্যে কি আছে। ভিডিও ইউটিউবে ভিডিও দেখে ভাবছিলাম যে খামারে অনেক লাভ, অনেক লাভজনক খামার। তো সেই কারণেই আসলে এই খামারটা করছিলাম আর এই হাঁসের খামারটা করছিলাম। তো প্রথমে অল্প অল্প আনছি, যেহেতু আমি নতুন, খুবই একদম নতুন। আনার পরে একদিনের বাচ্চা থেকে হাঁসগুলা মোটামুটি লালন পালন কইরা মোটামুটি ভালোই, কোনো সমস্যা হয় নাই, কোনো হাঁস তেমন একটা মারা যায় নাই, সব ঠিক আছে। আজকে বিষয়টা হয়েছে যে আমি এই জায়গায় পানির অভাবে হাঁসগুলা মনে হয় না যে আর বেশি দিন রাখতে পারবো, কারণ এখানে যে জায়গাটা আমি পানির যে জায়গা পানি রাখছি যে জায়গাটার মধ্যে ছোট্ট একটা পুকুরের মতো, এটার চতুর্পাশের পাড়গুলা ভাইঙা এখন যে যতটুকু গর্ত করছিলাম ওইটা বড় হয়ে গেছে। তো এটা এত পরিমাণ ভাঙছে, এই যে দেখতে পারতেছেন এখানে একটা আম গাছ আছে। আম গাছটা আজকে এক বছর, এক থেকে দেড় বছরের মতো এখানে লাগাইছি। আম গাছটার অবস্থা দেখেন। প্রথমে এই নেটটা ছিল না, আমি আসলে জানতাম না যে এভাবে একটা নেট দিতে হইব। মাটির পাড়ের পাড়ের সাথে একটা নেট দিয়ে যদি দিতাম প্রথমে, হয়তো হাঁসে এতটুকু ক্ষতি করতে পারতো না। আমি যেই তো আমি যে পুষ্কুনির যে পাটটা বানছিলাম পুরাটা পার দেখতেছেন, এটা অনেক অনেক চড়া একটা পাড় ছিল, পুরোটা ভাইঙা, এই <clears throat> পুরোটা ভাইঙা এনে যে জায়গায় এখান থেকে মাটি কাইটা এই পাটটা বানছিলাম, এই মাটিটা আবার হাঁসে কি করছে এখানেই ফেরত দিয়ে দিছে। হাঁস হচ্ছে আসলে কি বলবো, মানে একসাথে অনেকগুলো হাঁস থাকলে এরা মাটির এমন অবস্থা করে, কাইটা মনে করেন যে যেই যেখানকার মাটি ওখানে দিয়া দেয়। তো এনে পানি হইছে সর্বোচ্চ দুই থেকে আর দুই ফুটের মতো পানি আছে এখন, যেহেতু জায়গাটা বড় হয়ে গেছে। তো এখন একটু টেনশনে আছি যে এই পানির মধ্যে হাঁসগুলা রাখতে পারবো কিনা। আর সবাই দোয়া করবেন আমার জন্য, আর সবার সহযোগিতা কামনা করতেছি। ভিডিও কিভাবে ইউটিউবে করতে হয়, কিভাবে কি আসে বিষয়, এগুলো কিছুই জানি না, একদম প্রথম। তো একটা ভাবলাম যে একটা ভিডিও চ্যানেল শুরু খুলি, আর আজকে প্রথম ভিডিও ইউটিউবে দিমু বইলা এই ভিডিওটা মোবাইলে রেকর্ডিং করতেছি। আর আশা করি আপনারা সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন নতুন চ্যানেলটা, আর আপনাদের সহযোগিতা কামনা করি। আর এই হাঁসগুলা নিয়ে আমি কি অবস্থায় আছি, কিভাবে আছি, কোথা থেকে হাঁসগুলা আনছিলাম, আজকে এ পর্যন্ত এই হাঁসগুলা কত টাকা আমার খরচ হয়েছে এবং কি কত টাকা ডিম, কত টাকা ডিম বিক্রি করতে পারলাম, তারপরে এই হাঁসের পরে এই জায়গাটার মধ্যে আমি খামারটারে আর কিভাবে সুন্দর করে গইরা তুলতে পারি। তো ধীরে ধীরে আমি সব ভিডিওগুলোর মধ্যে দেওয়ার চেষ্টা করব, আর নিয়মিত আশা করি ভিডিও দেব। আপনারা সবাই দেখলে হয়তো একটু ভালো লাগতে পারে গ্রামের দৃশ্য, আর একদমই গ্রামের যেভাবে ছোটোখাটো খামার যেভাবে শুরু করে বা যেভাবে করতে চায়, সবারই একটা স্বপ্ন থাকে যে আমি একটা খামার করবো, সেই খামারটা ধীরে ধীরে বাণিজ্যিক আকারে নিয়ে যাবো, এখান থেকে আমি কিছু টাকা ইনকাম করবো। প্রথমে আসলে বুঝতে পারি না, আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি বা ফেসবুকে ভিডিও দেখি, তো দেখলে আমরা দেখি শুধু অনেক কিছুতেই ভালো লাভ হইতেছে, অনেক টাকা ইনকাম করতেছে, মাসে পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা ইনকাম করতেছে। তো এগুলা দেখে খুব ভালো লাগে। তো পরে মানুষে করে কইরা অনেকে আবার অনেক টাকা লসও দেয়, আবার অনেকে সাকসেসও হয়। তো আমি আসলে কি অবস্থায় আছি, কিভাবে কতটুকু সাকসেস হয়েছি নাকি কতটুকু লসে আছি, তো এক ভিডিওতে তো বলা সম্ভব না। তবে আমি ধারাবাহিকভাবে চেষ্টা করবো এই ভিডিওতে সব কিছু বলার জন্য, আর সব কিছু যাতে জানতে পারে বা কেউ যদি কোনো সময় নতুন খামার করতে চায় তাহলে নতুন খামারে কিভাবে করবে, কিভাবে করতে পারে, বা আমি যেই ভুল ভ্রান্তি হয়েছে যেটার থেকে আমি এখন বুঝতে পারছি, আশা করি আমার কথা শুনে কেউ যদি এরকম নতুন খামার করে এরকম হয়তো ভুল করবে না। কিভাবে ভুলটারে সঠিকভাবে যেহেতু বুঝতে পারে, জানতে পারে, এই জন্যই আমার ভিডিওগুলো করা। আশা করি সবাই সাপোর্ট করবেন আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে তেমন একটা রোদও উঠে নেই, একদম ওই কুয়াশা কুয়াশা ভাব। আর এখানে আমার যে খামারটা, এটা হচ্ছে আমার যে বাড়ি দক্ষিণ পাশে, বাড়িরই উত্তর পাশে দিয়ে এই খামারটা। তো এদিকে উত্তর দিকের বাতার উত্তরে আবার খোলা একটা মাঠ আছে, যেটা একদম সবুজ মাঠ। এখন মাঠের মধ্যে আলু আছে, এদিকে ভুট্টা আছে। তো একদমই রোদ নাই আজকে, রোদের অবস্থা একদমই খুবই খারাপ আজকে, একদম অনেক ঠান্ডা যাইতেছে। তো চেষ্টা করবো আমাদের এলাকায় যে যা কিছু আছে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য, সুন্দর সুন্দর ভিউ, সুন্দর সুন্দর কাজ, গ্রামের গ্রাম বাংলার কাজ, কৃষিকাজ নিয়ে চেষ্টা করবো ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।